পুন্ডিবাড়ি সাজেরপাড় কাঁঠালবাড়ির এক হতদরিদ্র দিনমজুর ব্যক্তি, তার নাম চিত্তরঞ্জন দাস। তার দাবি, তার নামে বাংলার বাড়ি প্রকল্পে ঘরের নাম ছিল, কিন্তু সেই ঘরটি কেউ বা কারা কমপ্লেন করেছে যে তার নামে পাকা বাড়ি রয়েছে, তাই ঘরটি বাতিল করা হয়েছে। বিডিও থেকে সার্ভে করে গেছে, কিন্তু এখনও কোনো সুরাহা মেলেনি সরকারের পক্ষ থেকে। তাদের কাতর আবেদন সরকার এবং বিডিওর কাছে, তাদের সেই ঘরটি যেন তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। পরিবারের পক্ষ থেকে কি বলছেন শুনে নেব আমরা সেই বক্তব্য। আপনারা সরাসরি দেখছেন the Bengal টাইমের পর্দায়।
কও, কি কি প্রবলেম?
আমি অনিতা দাস। হ্যাঁ, আমার গ্রাম কাঁঠালবাড়ি, অঞ্চল মধুপুর অঞ্চল।
জোরে কও।
হ্যাঁ, মধুপুর অঞ্চলে আমি ঘর পাইতেছি না। ও ঘরের স্যাংশন হয়ে গেছে, ভেরিফাই করা হয়ে গেছে, তো আমার টাকা ঢুকছে না। আর চেকিং ঘরে আসছিল, আবার চেকিং এসে দেখে গেলো, তবু কিছু ওরা করে নাই বিডিও অফিস থেকে।